গুরু পূর্ণিমা উপলক্ষে বর্ধমানে নবাভাট সংলগ্ন তালপুকুরে স্বেচ্ছাসেবী সংস্থার আমার পাঠশালার উদ্যোগে পালিত হল বৃক্ষরোপণ এবং পুষ্টির দিশা কর্মসূচি অনুষ্ঠানে পাঠশালা সংলগ্ন কালী মন্দির প্রাঙ্গনে জবা গন্ধরাজ করবি জয়ী কামেনি টগর ইত্যাদি কুড়িটি ফুলের গাছ লাগানো হয় এবং সেই সঙ্গে ষাট জন সুবিধা বঞ্চিত ও পিছিয়ে পড়া শিশুদের হাতে তুলে দেওয়া হয় কেক কলা আপেল মিষ্টান্ন সহযোগী পুষ্টিকর খাদ্য সামগ্রী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী এবং সাংবাদিক শ্যামাপ্রসাদ চৌধুরী বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী প্রতনুরক্ষিত এবং আমার পাঠশালার পক্ষ থেকে সভাপতি মিন্টু পাণ্ডে সম্পাদক সন্দীপ পাঠক কামরুজ্জামান চৌধুরী মোশারফ হোসেন রাজকুমার লাহা প্রমুখ অনুষ্ঠানে বৃক্ষরোপণের উপকারিতা সম্বন্ধে আলোচনা করা হয় পাঠশালা শিশুরাও খুব আনন্দের সাথে অনুষ্ঠানকে উপভোগ করে নমস্কার গত এক সপ্তাহ যাবত আমরা অরণ্য সপ্তাহ পালন করেছি আজকে সেই অরণ্য সপ্তাহে রেস্টুকু নিয়ে গোদা তালপুকুর অঞ্চলে আমার পাঠশালার উদ্যোগে বৃক্ষচার রোপণ করা হলো এবং মূলত ছোটো গাছগুলিকে এখানে রোপণ করা হলো আমরা সবাই এসে এখানে উপস্থিত করেছি বিশ্বায়নে প্রধান যে বিষয়টি আজকে খুব চিন্তাগ্রস্ত সেটি হচ্ছে যে সবুজকে রক্ষা করতে হবে দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ সব জায়গায় আলোচনা হচ্ছে আজকে কিছু বলবো না একা হচ্ছে যে গাছ বাঁচাতে হবে সবুজ বাঁচাতে হবে আর সেই সঙ্গে জল সংরক্ষণ করতে হবে জল বাঁচাতে হবে এই দুটি বিষয়কে লক্ষ্য রেখে আমরা পথ চলার চেষ্টা করব তার মধ্যে আজকে বৃক্ষরোপণ করা হলো চারিদিক সবুজে ভরে উঠুক আর সবুজে ভরে উঠলে যে কত আনন্দ হয় সেই বিষয়টা নিয়ে এক সঙ্গীত আমি শীল করছি সুন্দরবনে সুন্দর গাছ সবচেয়ে সেরা এই যে গাছ সুন্দর বনে সুন্দর গাছ সবচেয়ে সেরা এই যে গাছ গাছটি সুন্দর বনে চারিদিকে রোদ্দুর যেন ঝিলমিল ঝিলমিল কাঁচ কচি সবুজ পাতার না গাছটি সুন্দর বনে গাছটি সুন্দর বনে গাছটা লাগালে যেমন ফুল ফল ভরে ওঠে তেমনি এই অসত্য থেকে তাকিয়ে দেখুন সবুজ পাতার উপর যখন সূর্যের আলো পড়ে তার কি অপরূপ সৌন্দর্য এইটা আর কত পশু পাখি এখানে আশ্রয় নেয় একটা গাছ থাকা মানে ভরে ঈশানটাতে এসে শুনতে পাবেন এই কিচিরমিচির শব্দ আমাদের সেই প্রাকৃতিক পরিবেশটাকে বাঁচিয়ে রাখার জন্য আমার পাঠশালার এই উদ্যোগ আমরা সবাই সাধুবাদ জানাচ্ছি চে থাকুক এই সংস্থা আর ভালো থাকুক এখানকার শিশু আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম আমার পাঠশালা এই পাঠশালাটি মাননীয় সন্দীপ পাঠক মহাশয় এবং ওনার সাথে আরও কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ নবভাট তালপুকুরে পরিচালনা করে আসছেন বিগত প্রায় দু আড়াই বছর ধরে আজ এখানে যে অনুষ্ঠানে আমরা আমন্ত্রিত হয়েছিলাম সেটা হচ্ছে বৃক্ষরোপণ কথা আমরা জাস্ট অন্য সপ্তাহ পেরিয়ে এসেছি গতকাল শেষ হয়েছে তারই রেস্টেনে আজকে এখানে কিছু ফুলের ফুল গাছের চারা রোপণ করা হলো এই চক্করে এবং তার সাথে বাচ্চাদের এখানে যেটা প্রতিনিয়তই চলে পুষ্টি ভিসা যে প্রোগ্রাম সেটাও এখানে অনুষ্ঠিত হলো বাচ্চাদের হাতে কিছু পুষ্টিকর খাবার তুলে দেওয়া হলো আজকের এই দিনটার যে গুরুত্ব অর্থাৎ গুরুর কাছে শিশুদের যে ভক্তি শ্রদ্ধা করার দিন এখানে আমার পাঠশালার যে সব শিক্ষকরা রয়েছেন প্রত্যেকেই গুরু এবং তার শিষ্য রাখছেন তারা আজকে বৃক্ষরোপণের মাধ্যমে কিন্তু সেই শ্রদ্ধা নিবেদন করল গুরুর কাছে এই গাছ বড়ো হয়ে উঠুক আমাদের প্রকৃতি পরিবেশে জীবন স্নায়নের যে সমস্যা আমরা সম্মুখীন হচ্ছি তার মোকাবিলা করার জন্য এই গাছ ফুলে ফলে ভরে উঠুক অক্সিজেন দিক এই অঞ্চলকে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সর্বোপরি আমার শুভেচ্ছা কামনা রইল এই বাচ্চাটা বড় হোক এবং সমাজের বিশেষা লাভ করুক এবং স মহিমায় আমার পাঠশালা এই সমস্ত ভালো মানুষের হাত ধরে আরও উন্নতির মজুমদার থানায় গিয়ে সেদিন বলে নেহাবুমায় মন্দির বাবু ভয়া আমরা একটা ঘরেই থাকে আমি সারাদিনরা ভগবানকে ডাকে